একদম বাস্ট করে দেবো সব একদম।
কবির বিন সামাদের সাথে যে ঘটনাটা হয়েছে এটা আসলে দুঃখজনক। শুধু কবির বিন সামাদ না, এরকম ঘটনা তো অহরহ ঘটছে, আগেও ঘটছে, এখনো ঘটতেছে, ভবিষ্যতেও ঘটবে। তো এর প্রতিকার কি? এর কোনো প্রতিকার নাই। একটা জিনিস দেখেন, আপনি যখন মাহফিলের পোস্টারগুলো খেয়াল করেন, পোস্টারগুলোতে প্রধান অতিথি, প্রধান বক্তা, প্রধান বক্তা থাকে একজন সেলিব্রিটি পদের একটা বড়সড় আলেম, আর প্রধান অতিথি থাকে কে? প্রধান অতিথি থাকে আপনার সেই এলাকার ইউনিয়নের চেয়ারম্যান হইতে পারে, তারপরে উপজেলা চেয়ারম্যান হইতে পারে, এমপি, মন্ত্রী, তারা। তো আপনি এমপি, মন্ত্রী তাদেরকে ডাইকে আনবেন, ডাইকে আইনা তাদের কাছ থেকে বিশ, পঞ্চাশ, এক লাখ টাকা নিবেন। হ্যাঁ, তারা এই মাহফিলের জন্য স্পন্সর করে স্পন্সর করবে। এখন তারা টাকাও দিবে, তারা আবার আপনার পাশে বসে থেকে গালিও শুনবে, এটা কি সম্ভব নাকি? তো এটা তো কেউ সহ্য করবে না যে আমি একটা মাহফিলের জন্য পঞ্চাশ হাজার টাকা দিলাম, এখন আমার সামনে বসে আমার গালাগালি করতেছে, আমার দলের গালাগালি করতেছে, এটা তো কেউ মানবে না, আরো ভালো মানুষ এটা মানবে না। তো এখন আপনি এটার থেকে বাঁচতে হলে কি করতে হবে? এটার থেকে বাঁচতে হলে আপনার টাকা নেওয়া বন্ধ করতে হবে। এই সমস্ত বড় বড় সেলিব্রিটি আলেমগুলা টাকা নেয় পঞ্চাশ হাজার, এক লাখ। এখন এদের টাকা জোগাড় করার জন্য মাহফিল কমিটি ওই পাঁচ দশ টাকা মানুষের কাছ থেকে হাত পাইতে পাইতে নিতে নিতে তো ওই পঞ্চাশ এক লাখ টাকা হয় না। এই জন্য এই সমস্ত রাজনীতিবিদদেরকে তারা কি করে, ইনভাইট করে। এখন তারা আইসে আইসা টাকা বিশ পঞ্চাশ এক লাখ টাকা দেয়। এখন এটা থেকে বাঁচতে হলে আপনাদের একটা কাজ করতে হবে। ইসলামের দাওয়াত, ইসলামের দাওয়াত তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফ্রিতে সবাইকে দিছে, আপনারাও ফ্রিতেই দেন। ধরেন আপনি মাহফিলে যাবেন, ফ্রিতে যান। এরকম তো আমরা অহরহ অনেক বড় বড় অলিয়া উলিয়ার ঘটনা আমরা শুনছি। শাহ বাবা শাহজালাল তারা কি, তারপরে আহ এই দেশে পীর মাশায়েখ যারা এই দেশে ইসলাম আনছে, তারা কি এই দেশে আইসা কারো কাছ থেকে টাকা নিছে? ইসলাম ইসলামের দাওয়াত দিয়া তারা কি কারো কাছ থেকে এক মুঠো খাবার গ্রহণ করছে? করে নাই তো। সঠিক ইসলাম যারা দিতে দিতে জানে বা দেয় তারা এটা করে না।
তো আপনি ফ্রিতে করেন এটা, আপনি যাবেন মাহফিলে গিয়ে কোনো টাকা পয়সা নেবেন না। দেন যদি আপনি টাকা পয়সা না নেন তাহলে মাহফিল কমিটিও ওই টাকা পয়সার জন্য এই ধরনের মানে রাজনীতিবিদদেরকে দাওয়াত করবে না। আর রাজনীতিবিদদের দাওয়াত না করলে আপনার একটা ওইখানে আপনার একটা শক্তি থাকবে যে আমি টাকার কাছে কারো কারো বিক্রি হইনি, কারো কাছে বিক্রি হইনি টাকার জন্য, সুতরাং আমি আমার যা ইচ্ছা আমি তাই বলতে পারি। তো টাকা নেওয়া বন্ধ করেন, আর মাহফিল কমিটিও টাকা উঠাবে না, এই সমস্ত মানুষ মানুষদেরকে দাওয়াতও দিবে না। মাহফিলের ভরা মজলিসে কোনো হুজুরকে, কোনো আলেমকে অপমানিত হইতে হবে না।